হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Ashraf Khan and this is my another vlog video. Hey guys, আজকে আমরা কোথায় গিয়েছিলাম, কি করেছিলাম সবই আপনাদেরকে দেখাচ্ছি। হেই গাইজ, আজকে আমরা গিয়েছিলাম এফডিসিতে, আর সেখানে গিয়ে দেখি ইনসাফ মুভির শুটিং হচ্ছে। তো ইনসাফ মুভিতে কিন্তু সুনামধন্য অ্যাক্টররা কাজ করছে। এখানে শুট হচ্ছে ফজলুর রহমান বাবু ভাইয়ের। তো গাইজ, বাংলাদেশের চলচ্চিত্র ফ্লোরগুলো আপনাদেরকে দেখাবো, পুরো এফডিসিটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আজকে। এই যে এফডিসির এই জায়গাটি দেখছেন, এই জায়গাটি কিন্তু অসংখ্য পরিচিত। এখানে সবচেয়ে বেশি কিন্তু কলেজের শুটগুলো হয়ে থাকে। নায়ক সালমান শাহ কিন্তু সবচেয়ে জনপ্রিয় গান কিন্তু এখানে একটা হয়েছিল, আর সেই গানটা কিন্তু ম্যাক্সিমাম মানুষই কিন্তু শুনেছে। তো গাইজ, এই জায়গায় কিন্তু অসংখ্য মুভির কাজ হয়েছে। গাইজ, এই জায়গাগুলো দেখলে আমার মনে হয় যে এখনো Salman sha রয়েছে, এখনো মান্না আমাদের মাঝে রয়েছে। মনে হয় যে আশেপাশে তারা কোথাও ঘোরাফেরা করছে। এই মানুষগুলো যদি ইন্ডাস্ট্রিতে বেঁচে থাকতো, আজকে বাংলা ইন্ডাস্ট্রি যে কতটুক দূরে এগিয়ে যেত। যে মানুষগুলো আমাদেরকে ছেড়ে অকালে চলে গেল, এই মানুষগুলো কিন্তু ইন্ডাস্ট্রি একটা প্রাণ ছিল। তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে কিন্তু আজকের এই ইন্ডাস্ট্রিটা এখনো টিকে রয়েছে। আপনি যখন প্রতিটা ফ্লোর পাড়া দিবেন, তখন মনে হবে যে এই যে সালমান শাহকে দেখছি, এই যে মান্নাকে দেখছি। হয়তো মানুষগুলো আমাদের মাঝে নেই, কিন্তু তাদের স্মৃতিগুলো, তাদের স্মৃতিস্তম্ভগুলো এখনো আমাদের মাঝে দাঁড়িয়ে আছে। একটা দেশ এগিয়ে নিতে হলে অবশ্যই আপনার সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যেতে হবে। যেই দেশের সংস্কৃতিগুলো এগিয়ে গেছে, তারা কিন্তু অনেকটুকু এগিয়ে গিয়েছে তাদের দেশ। এই যে গল্লির জায়গাগুলো দেখছেন, এখানে কিন্তু অসংখ্য মুভির কাজ হয়েছে। সামনে আপনাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছি এবং এই ফ্লোরগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই জায়গাটি দেখছেন, এটা হচ্ছে চলচ্চিত্র শিল্পী সমিতির সামনের জায়গা অংশটুকু। যেহেতু সবাই এখন কাজে ব্যস্ত, সেই জন্য কিন্তু এফডিসি ফ্লোরে যারা কাজ করে তাদেরকে দেখা যায়, বাকি যারা কাজ করে না তাদের কিন্তু দেখা যায় না। তো যেখানে বেশি ওবিসি টিবিসির কাজ হয় সেই জায়গাটাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো গাইজ, আমরা কিন্তু এখানে চলে আসছি। এই জায়গাটি হলো টিবিসি এবং ওবিসি, এখানে সবচেয়ে বেশি হয় এবং হাই লেভেলের মিউজিক ভিডিওগুলো কিন্তু এখানেই হয়। অনেকেই আপনারা ভাবতে পারেন একই জায়গায় একই লোকেশন কিভাবে হতে পারে এত কাজ। তো গাইজ, আমরা যেটা পর্দায় দেখি আসলে কিন্তু সেটা বাস্তবে নয়। এক এক কাজে এক এক ধরনের সেট কিন্তু তৈরি করা হয় এখানে। যখন কোনো নতুন কাজ হবে তখন কিন্তু সেট তৈরি করা হয়, আর সেট তৈরি করার পর কিন্তু আপনি চিনতেই পারবেন না যে এটা এফডিসির ফ্লোর কিনা। তো গাইজ, এই জায়গাটি কিন্তু অসংখ্য স্মৃতি, অসংখ্য ইতিহাস রয়েছে। যেই মানুষগুলো আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে, আসলে সেই গুণী অভিনেতাগুলোকে আমরা আর পাবো কিনা জানি না। তো গাইজ, আমরা চলচ্চিত্র শিল্পী সমিতির অফিসে ঘুরে দেখার পর আমরা চলে গেলাম মুক্তিযোদ্ধা জসিম ফ্লোরে। জসিম ফ্লোরে কিন্তু তাণ্ডব মুভির শুট হয়েছে কিছুদিন আগে। আসলে সাকিবের বিরুদ্ধে কিন্তু অনেকে অনেক ধরনের মন্তব্য করে থাকে যে Sakib khan বাংলাদেশের মুভি ইন্ডাস্ট্রির কিছুই না। এই Sakib khan যদি বাংলাদেশের মুভি করা বন্ধ করে দিত, তাহলে কত শিল্পী যে না খেয়ে থাকতে হতো সেটা অনেক শিল্পী জানে। এফডিসিতে যারা বেড়ে উঠেছে তারা কিন্তু এফডিসিতেই থাকে এবং তারা কিন্তু কাজের মধ্যে দিয়েই থাকে। সাকিব খানের মতো যদি বাংলাদেশের এমন আরো 3-4টা হিরো থাকতো, তাহলে বাংলাদেশের ইন্ডাস্ট্রি কিন্তু অনেক দূরে এগিয়ে যেতে পারতো। একটা ব্যক্তি কিন্তু চলচ্চিত্রটাকে 25 বছর যাবত টেনে নিয়ে যাচ্ছে। বাংলাদেশের সবচেয়ে ডেডিকেশন হিরো কিন্তু একমাত্র সাকিব খানই আছে। তার এই ডেডিকেশনের জন্য কিন্তু তিনি আজকে এই পর্যন্ত টিকে আছে। যাই হোক গাইজ, আমরা কিন্তু এয়ারপোর্ট চলে আসলাম এফডিসির খাবারের ক্যান্টিনে।
এইখানে যারা এফডিসির ভিতরে মানুষজন আছেন তারা এই ক্যান্টিনই খাবার খেয়ে থাকেন। তো গাইজ, এফডিসির ভিতরে কিন্তু নতুন আরেকটি সুন্দর একটি ভবন তৈরি হচ্ছে, যেটা আমরা শুনতে পাচ্ছি যে এখানে সিনেপ্লেক্স থাকবে এবং শপিং মল থাকবে। এটা অত্যন্ত সুন্দর একটা উদ্যোগ নিয়ে গেছিল সাবেক রাষ্ট্রপ্রধানরা। এই ভবনটা যখন কমপ্লিট হবে এবং চালু হবে, আশা করি পুরোদমে এফডিসি আবার সেই আগের মতো জমজমাট হতে থাকবে। তবে গাইজ, এখানে যারা এফডিসির কর্মরত দায়িত্বরত মানুষ আছে তাদের দায়িত্বহীনতাটা অনেকটাই দেখা যায় ভিতরে ঢুকলে। দেশের সবচেয়ে সংস্কৃতি মনায়ন মানুষরা এই জায়গায় কিন্তু এসে থাকে, আর সেই জায়গার পরিবেশটা যদি সুন্দরভাবে না রাখা হয় বিষয়টা কেমন দেখায় না। একটা এফডিসি থাকতে হবে খুবই সুন্দর, যেই জায়গায় মানুষ গেলে নিঃসন্দেহে বলবে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির জায়গাটা অনেক সুন্দর। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এফডিসির কর্তৃপক্ষ মানুষজন আছে তাদের ভিতরে পরিবেশের জায়গাটা ফোকাস করতে হবে। তো গাইজ, ইনসাফ মুভির কিন্তু কাজ অলরেডি শুরু হয়ে গেছে, আর এখানে কিন্তু সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ড আর্টিস্টরা রয়েছে। তো গাইজ, আপনাদের কিন্তু এফডিসি ঘুরে ঘুরে দেখালাম এবং আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।